সাইকেল দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডে চাঞ্চল্য ছড়ায় diamondharbour স্টেশন মোড় এলাকায়।
টায়ার বা আবর্জনা ছিল ব্যাগসে, এখানে ধরে গেছে।
আপনারা তখন কোথায় ছিলেন?
খেতে গেছিলাম তখন, হ্যাঁ বন্ধ করে।
তখন দোকান বন্ধ? তারপর খবর পেলেন কি করে?
পাড়ার লোকেরা খবর দিতে আমার ছুটে গেলাম।
ভেতরে কি ছিল?
ভেতর সাইকেল টাইকেল ছিল, সাইকেল আর সব পরে নিয়ে দেখতে হবে, ভেতর না ঢুকলে বোঝা যাবে না,
সব কি পুড়ে গেছে? অনেকটা ক্ষতি টতি হয়েছে তাহলে তো।
সেটা বোঝা যাবে না, ভেতর না ঢুকলে বোঝা যাবে
আগুন তো লেগেছিল দোকানের মধ্যে।
না। আগুনটা মেলে লেগেছে বাইরে, এবার ভেতরে লেগেছে কিনা সেটা ভেতর না ঢুকলে বোঝা যাবে না।
মানে কি মানে কিভাবে লাগলো?
ওই এমআরের পেছনে কেউ সিগারেট টিগারেট খেয়ে ফেলেছিল, যেখানে ওই আবর্জনাগুলো ছিল, ওই আবর্জনা থেকে টায়ারগুলো ধরে নিয়েছে।
জানা যায়, এদিন দুপুরে দোকান বন্ধ রেখে বাড়িতে যান দোকান মালিক। সেই সময় হঠাৎই দোকানের পেছন থেকে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে স্টেশন মোড়ে থাকা সাধারণ মানুষ। এরপরই ঘটনার খবর দেওয়া হয় দমকল ও পুলিশকে।
কিছুক্ষণ আগে এখান থেকে একটা ফোন যায় আমার কাছে যে বাজারের সামনে একটা গোডাউনে আগুন লেগেছে। এটা আমাদের মনে হচ্ছে যে পিছনে কিছু জঞ্জাল ছিল, ওখানে কেউ আগুন ফাগুন দিয়েছিল, সেই থেকেই আগুনে ছড়িয়ে পড়েছে। তা আমি আমাদের মাননীয় এসডিও সাহেবকে সঙ্গে সঙ্গে ফোন করি, উনি কিন্তু 5 মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করে দেন। তাছাড়া এখানকার লোকাল ছেলেরা কিন্তু খুব দায়িত্বের সঙ্গে এবং নিজেদের প্রাণ জীবন বিপন্ন করে কিন্তু এই আগুন নেভানোর কাজে এরা কিন্তু নিয়োজিত হয়েছে।
পরে দমকলের একটি ইঞ্জিনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। অন্যদিকে দোকান মালিকের দাবি, দোকানের পেছনে থাকা আবর্জনা স্তূপে কেউ বা কারা সিগারেট ফেলে, যার জেরেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পাশাপাশি diamondharbour জনবহুল ব্যস্ত এলাকা স্টেশন মোড়, এমনকি বেশ কয়েকটি শপিং মলও রয়েছে এখানে। ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। Bureau report, Bengal Press TV. আধুনিকতা ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, 130 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ ডায়ালিসিস সহ 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ 9434037116, 8317804375। diamondharbour এ আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051।
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন diamondharbour এ হোটেল স্বপ্ননীড়। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, diamondharbour 76 SD 18 বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 0317425619 6 অথবা 7584070706।